আরে এটা তো আমার শাশুড়ি। এখানে ধর্মবিভেদ বলে কিছু নেই, যে ধর্মের এটা হচ্ছে সেই ধর্মের। তো বন্ধুরা, একটা কথা বলি, হ্যাঁ, ধরো কোনো মা তার মেয়ের সংসার ভেঙে যাচ্ছে, আর সেই সংসার ভেঙে যাওয়ার দরুন যে মূল্যটা দেওয়া হচ্ছে সেটাকে তার মা গুনে গুনে হিসাব করে করে নিচ্ছে। এইরকম একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আর সেখানকারই কিছু কমেন্ট তোমাদের জন্য নিয়ে এসেছি আমি। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা দেখে সত্যি জানি না পুরো সমাজ কি বলতে চাইবে বা কি বলবে, তোমাদের মতামতটা অবশ্যই জানিয়ে যেও, কারণ এই ভিডিওটা দেখে আমি হতবাক যে মেয়ের মার কোথায় দুঃখ থাকবে একটু হলেও যে আমার মেয়ের সংসারটা ভেঙে যাচ্ছে, সে মেয়েটা সংসার করতে পারলো না, সেখানে মেয়ের মা দাঁড়িয়ে থেকে হিসাব করে গুনে গুনে নিচ্ছে টাকা, যে টাকা ঠিক মতো আছে না কম বেশি, বেশি কম হয়ে গেছে, কারণ কম তো কম হলে বেশি হলে পরে তো সে গুনতো না। তো যাই হোক, কমেন্টে লেখা আছে, দাঁড়াও তোমাদেরকে পড়ে শোনাই। কয়েকটা কমেন্ট আমি তুলে রেখেছি, তো আমি কমেন্টগুলো তোমাদেরকে অ্যাটাচও করে দিলাম। এতদিন তার মেয়েকে ভাড়া দিছিল, তাই টাকা গুনে দিয়েছে, সব টাকা ঠিক আছে কিনা গুনে দেখছে যে সব টাকা ঠিক আছে কিনা। এখন আর এক কাস্টমারের কাছে ভাড়া দিবে, যদিও দাম কম পাবে। হায় রে নবী আফসোস, এটা বলে কমেন্ট করেছে। আর একজন লিখেছে মেয়ে ব্যবসা। আর একজন লিখেছে, আমার কাছে যা মনে হচ্ছে মেয়ের মা একটু বেশি চালাক ধরনের মহিলা, আসলে গণনার ধরন ও তাকানোর ধরন দেখে মনে হলো। আল্লাহ তাআলা সবাইকে নেক হেদায়েত দান করুক, ডিভোর্স নামক ফিতনা থেকে সবাইকে হেফাজত করুক, আমিন। আরেকজন লিখেছে, অনেক কষ্টে অর্জনের টাকা, তাই গুনে গুনে হিসাবে মিলিয়ে নিচ্ছে। হাইরে মহিলা, কোথায় টাকা গুনতে হয় সেটাও জানে না। একজন লিখছে, আরে এটা তো আমার শাশুড়ি। একজন লিখছে, এটা তো ব্যবসা। আর কি নির্লজ্জ, আরেকজন, কি নির্লজ্জ, নির্লজ্জ বেহায়া, ডিভোর্স দিয়ে কাবিনের টাকা আবার গুনে নেয়, যেন বাবার কামানো টাকা নিতে এসেছে।
বর্তমানে এই ব্যবসা চলছে, এক জায়গা থেকে নিয়ে আর এক জায়গায় দিবে, আবার সেম ঘটনা ঘটবে ওখানেও। তো যাই হোক, তোমাদেরকে কমেন্টগুলো আমি অ্যাটাচ করে দিব, কারণ হচ্ছে তোমরা যাতে না ভাবো যে এখানে ধর্ম বিভেদ বলে কিছু নেই। যে ধর্মের এটা হচ্ছে সেই ধর্মের মানুষই এইগুলো কমেন্ট করেছে, অন্য ধর্মের মানুষ কমেন্ট করেনি। তো তোমরা ধর্মটাকে টানবে না। এখানে সত্যি এই যে কাবিনের টাকাটা নেওয়া, তারপরে সেটাকে গুনে গুনে হিসেব মিলিয়ে নেওয়া নির্লজ্জের কাজ নয় কি? কি মনে হয় তোমাদের? কি মনে হয়? তোমরা তোমাদের মতামতটা অবশ্যই জানিয়ে যাবে, আর ভিডিওটাকে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের কাছে যায়। আর এইরকম লজ্জিতজনক কাজগুলো থেকে মানুষ যেন বঞ্চিত থাকে। ভালো থাকবে, নমস্কার।